আসসালামু আলাইকুম। ঝিলমিল জ্ঞান বক্স, সোনামণিদের শেখার শুরু। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের ঝিলমিল জ্ঞান বক্সের যে বইগুলো, এগুলো মূলত সাড়ে তিন থেকে চার ইঞ্চি সাইজের হয়ে থাকে। এই বইগুলোর পৃষ্ঠা অনেক মোটা, আপনারা দেখতে পাচ্ছেন, এবং এগুলো সাতশো জিএসএম ফিনল্যান্ড বোর্ডে প্রিন্ট করা, যার ফলে বাচ্চারা এটা ছিঁড়তে পারবে না এবং এটা খুবই শক্ত হওয়াতে বাচ্চারা কামড়াতে পারবে না। তো আপনারা যারা এই বইগুলো নিতে চাচ্ছেন, আমি মনে করি আপনার বাচ্চার জন্য খুবই কার্যকর হবে, কারণ আমরা জানি বর্তমান সময়ে বাচ্চারা মোবাইল ডিভাইস অথবা বিভিন্ন কার্টুন ভিডিও এগুলোর উপরে আসক্ত হয়ে পড়ে, যার ফলে তারা লেখাপড়া থেকে বিচ্ছিন্ন হয়ে যায়। তো আশা করি আপনি ছোটোবেলা থেকেই যদি তাকে এই বইগুলো নিয়ে দেন, সে যখন এগুলো দিয়ে হচ্ছে খেলবে বা দেখবে, ছবিগুলো দেখবে, অটোমেটিক তার মাথায় এটা হচ্ছে ঢুকে যাবে যে কোনটা কোন বিষয়। হ্যাঁ, তো এটা হচ্ছে খুবই একটা আধুনিক এবং ইফেক্টিভ উপায় যদি আপনার বাচ্চা লেখাপড়ার প্রতি ভালো মনোযোগ না থাকে। ইভেন এটাতে দিলে হবে কি, আপনার বাচ্চা আস্তে আস্তে পড়াশোনার প্রতি একটা যে ভালো অভ্যাস সেটা গড়ে তুলবে এবং স্কুলে যাওয়ার আগেই আপনার বাচ্চা এটা দিয়ে সমস্ত বেসিক বিষয়গুলো শিখে ফেলতে পারবে। আমাদের টপলি শপে এরকমের ধরনের আরও অনেক বই আছে, যেমন কালারিং বই, বুক এবং হচ্ছে হাতের লেখা শেখার যে খাতাগুলো, নোটবুক, ম্যাজিক নোটবুক, সেগুলো আছে। খাতাগুলি খুবই ইন্টারেস্টিং। এগুলোতে লেখার পরে অটোমেটিক লেখাগুলো মুছে যাবে দুই থেকে তিন মিনিট পরে। এরপরে আবার হচ্ছে বাচ্চা সেটাতে প্র্যাকটিস করতে পারবে। তো খুবই ইফেক্টিভ উপায়ে হাতের লেখা সোজা এবং খুব সুন্দর হবে বাচ্চাদের। এবং এর পাশাপাশি ড্রয়িং এবং ইন্টেলিজেন্স বুকও আমাদের শপে আপনারা পাবেন। বাচ্চাদের জন্য মূলত আমাদের টপলি শপ কাজ করতেছে, যেন বাচ্চাদের মেধার বিকাশ ঘটে, বিভিন্ন ডিভাইসের আসক্তি থেকে বাচ্চারা মুক্তি পায়। আমাদের থেকে সহজেই আপনারা বইগুলো অর্ডার করতে পারবেন আমাদের ওয়েবসাইটের মাধ্যমে। নিচে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া আছে আমাদের ওয়েবসাইটের, অথবা আমাদের ফেসবুক পেজে মেসেজ করতে পারেন।